সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেই পাচ্ছেন এখন আমি অবস্থান করছি সিলেট হযরত শাহজালালের মাজারে। তো আপনারা সাথেই থাকুন, আপনাদেরকে সবকিছু দেখানোর চেষ্টা করছি। আসলে আজকে যেহেতু বৃষ্টির কারণে কিছুই দেখাতে পারছি না, এই যে বৃষ্টিতে ভিজতেছি, অনেক বৃষ্টি হচ্ছে। তো ইনশাল্লাহ যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সাথেই থাকুন। আসসালামু আলাইকুম। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে মসজিদ, এটা হচ্ছে মাজারের মসজিদ। এই যে দেখুন, আসলে বৃষ্টির কারণে ভিডিও করাটাও অসম্ভব হচ্ছে। আর এটা হচ্ছে সেই গেট, মাজারের সেই মেইন গেট হচ্ছে এটা। আর একটু সামনে গেলে আমরা দেখব সেখানে কবুতর আছে অনেকগুলো। এটা হচ্ছে দরগা অফিস। এই যে কবুতরগুলো, ভাইয়েরা খাবার দিচ্ছে কবুতরকে। বৃষ্টির কারণে কবুতর নাই এখন, আসলে অনেকগুলো থাকে কবুতর। এই যে অনেকগুলো কবুতর। দেখুন। এই যে আল্লাহর লাইট জ্বালাইছে, অনেক সুন্দর লাগতেছে দেখতে মসজিদের উপরে। বৃষ্টি, তাও অনেক মানুষ আছে এখানে। তো এখানে এক মুরব্বী আঙ্কেল আসছে, আমাকে বলতেছে ছবি তুলে দেওয়ার জন্য। আচ্ছা, আমি ওনাকে ছবি তুলে দিই। আর এটা হচ্ছে সেই পুকুর যেখানে গজার মাছ থাকে। যে পুকুরটা দেখেন, আসলে এখন মাছ দেখা যাবে কিনা জানি না, দেখি মাছ দেখা যায় কিনা। আসলে পানি তো বৃষ্টি হয়েছে, মাছ দেখা যায়। আমরা দেখি মেইন মাজারে যাওয়া যায় কিনা, যতটুকু সম্ভব ভিডিও করব। এই যে উপরে যাচ্ছে। এই যে হচ্ছে মেইন মাজার, আশেপাশে অনেক গুরুস্থান আছে। দেখি কতটুকু দেখানো যায়, আসলে ভিডিও করা কতটুকু অ্যালাউড আছে জানি না। মাজারের ভিতরটা অনেক সুন্দর, এই যে ভিতর।
এই যে এখানে মাজার আছে, এই যে মানুষ দোয়া করতেছে সন্ধ্যা সময়, সবাই দোয়া করতেছে। এই যে কবরস্থানগুলো আপনারা দেখতেছেন। সন্ধ্যা সময় গেছে, ভিডিও ফুটেজ ভালো হচ্ছে না। এই যে গুরুস্থানগুলো আমাদের আশেপাশে আছে। এসে যাচ্ছি গুরুস্থান, অনেকগুলো গুরুস্থান। সে আসলে এগুলোতে তো আসলে ভিডিও করা সম্পূর্ণ নিষেধ, আমরা আর নিচে যাচ্ছি না। এই যে কবরস্থানগুলা, এখানে সালমান শাহর কবর আসলে অনেকে দেখেন নাই। সালমান শাহর কবর হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে সালমান শাহর কবর, লেখা আছে সালমান শাহ। আসলে সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখন আর দেখানো সম্ভব হচ্ছে না, আমরা অন্যদিকে যাচ্ছি।
তো নামার পথে দেখতেছি কিছু লোক জিকির করতে করতে উপরের দিকে যাচ্ছে। আর এখন আরেকটা মজার জিনিস দেখাবো আপনাদেরকে, দেখুন মহিলাটা কি করতেছে।
ডাকার মতন ডাকলে খুদা কেমনে শুনে না বাবা আউলিয়া। যেতাম 360 আউলিয়া, অলিমা গো, মনে লয় উড়িয়া যেতাম 360 আউলিয়া, নবীজি গো, মনে লয় উড়িয়া যেতাম 360।
অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো আশা করি সবকিছু দেখানো শেষ। আর এখন আবার বৃষ্টি পড়তেছে সব। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।